কারণে দেখা যায় আপনারা না হলেও অনেক মানুষ হুজুরের সম্পর্কে বিভিন্ন মন্তব্য করে, করে কিনা? সবচেয়ে বেশি যে মন্তব্যটা হয় যে হুজুর এত ফতোয়াবাজি করে কেন, এত ফতোয়া দেয় কেন, হুজুর চুপ থাকলেই তো পারে, ঠিক না? দেখবেন অনেক বড় বড় স্কলার, হুজুর যাদেরকে স্ক্রু ড্রাইভার বলে, এরা হুজুরের বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা বলে। আচ্ছা, হুজুর কি এটা জানে না যে হুজুর যদি চুপ থাকতেন, হেকমত, তারা যেটাকে হেকমত বলে, এইভাবে কথা বলতেন, জনপ্রিয়তা আরো বাড়তো? জানতেন না হুজুর? হুজুর তো জানেন, তারপরেও কেন ফতোয়া দেন? কারণ আব্বাসী হুজুরের শরীরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত প্রবাহিত, ঠিক কিনা বলেন? পবিত্র রক্ত। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়ের সাথে কোনো কখনো তিনি কোন ধরনের আপোষ করেন নাই, ঠিক কিনা বলেন? তো সেই পবিত্র রক্ত ধারা যার শরীরে প্রবাহিত, তিনি কিভাবে অন্যায়ের সাথে আপোষ করতে পারেন, ঠিক কিনা বলেন? যার কারণে তোমরা যখন আমার আল্লাহর শানে বেয়াদবি করো, আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবিমূলক বাক্য উচ্চারণ করো, তোমরা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আমাদের আম্মা জানদের বিরুদ্ধে বেয়াদবিমূলক শব্দ চয়ন করো, সারা দেশের কথিত মুফতিরা চুপ থাকলেও এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর চুপ থাকতে পারেন না, ঠিক কিনা বলেন? হুজুর হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যোগ্য উত্তরসূরি, যার কারণে সারা বাংলাদেশ থেকে কেউ কোনো প্রতিবাদ না করলেও একমাত্র আব্বাসী হুজুর প্রতিবাদ করেন, ঠিক কিনা বলেন? তোমরা কেন বেয়াদবি করো? আফসোস লাগে যারা আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আম্মা জানদের শানে বেয়াদবি করে, তাদের সম্মান মর্যাদা কত বেশি কল্পনাও করা যায় না। তাদের বিরুদ্ধে বললে, বেয়াদবি করলে তোমাদের গায়ে লাগে না, আব্বাসী হুজুর ওই বেয়াদবদেরকে ফতোয়া দিলে তোমাদের গায়ে লেগে যায়। তাইলে বুঝতে হয় তোমাদের ইমানের সমস্যা আছে, ঠিক কিনা বলো? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আজমত, মহাব্বত আমাদের হৃদয়ে, আমাদের জীবনের চেয়ে বেশি হতে হবে, ঠিক কিনা বলো? দুনিয়ার সমস্ত নেতা থেকে, সমস্ত মানুষ থেকে, সমস্ত সংগঠনের থেকে বেশি হতে হবে, ঠিক কিনা বলো? সুতরাং সব সহ্য করতে পারি, আল্লাহ এবং তার রাসূল এবং তার আহলে বায়াতের বিরুদ্ধে কোনো বক্তব্য আমরা সহ্য করতে পারি না। এই জন্যই আব্বাসী হুজুর ফতোয়া দিয়ে থাকে। আরেকটা কথা হুজুর সম্পর্কে আমি বলি, দেখেন হুজুর আসলে প্রকৃত আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটা ঘটনা বলি, অনেক আছে এরকম।
আমার আব্বু দুই হাজার সতেরো সালে হজ থেকে যখন আসছে, হজ করে আসার পরে হুজুরের সাথে সাক্ষাৎ করতে গেছেন। গিয়ে হুজুরকে জমজম এবং সেই মাদিনাতুত তৈয়বার খেজুর নিয়ে এসে হুজুরকে হাদিয়া দিলেন। হুজুর খুব খুশি হলেন। সাথে সাথে হুজুর জমজমের পানিও পান করলেন, আশেপাশে যারা ছিল সবাইকে পান করালেন, সবাইকে খেজুর খাওয়ালেন। খাওয়ানোর পরে হুজুরের খাদেম নাসরুল্লাহ ভাইকে নির্দেশ দিলেন, এই বিচি যেন কেউ না ফালায়, সবগুলা বিচি জমা নাও। আমরা হইলে সাধারণত খেজুর খেয়ে বিচি ফেলে দিই, কিন্তু হুজুর চিন্তা করেন এই খেজুরটা সাধারণ কোনো খেজুর না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে বেড়ে উঠেছেন মক্কা এবং মদিনাতুত তাইয়্যিবার খেজুর। সুতরাং এটার বিচির সাথেও যেন বেয়াদবি না হয়, ইহানত না হয়, এই জন্য হুজুর খেজুরের বিচিগুলো জমা করে রাখছেন। পরে আমি জিজ্ঞাসা করলাম এই বিচিগুলা কি করে? তখন নাসরুল্লাহ ভাই অন্যান্যরা বলল যে হুজুর এগুলা নির্দেশ দেয় যেন গোরস্থানে এগুলা পুঁতে দিয়ে আসে, যেন এগুলোর সাথে বেয়াদবি না হয়। তাইলে যিনি সামান্য খেজুরের বিচির সাথে এতটা সম্মান প্রদর্শন করেন কেন? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশের খেজুর হওয়ার কারণে। তো সেই নবীকে নিয়ে যদি কেউ বেয়াদবি করে তিনি কিভাবে সহ্য করবেন? এটা সহ্য করার মতো? আমি অনেক দেখেছি হুজুরের খুব কাছের মানুষ, অনেক মহাব্বত করে হুজুরকে, কিন্তু তিনিও যখন কোনোভাবে আল্লাহর শানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করে ফেলে, অথবা ইসলামের শানে কোনো বাক্য বলতে গিয়ে বেয়াদবিমূলক হয়ে যায়, হুজুর সাথে সাথে তাকে তওবা করায়। আর ছাত্র হইলে কানে ধইরা তওবা করায়। এই ব্যাপারে হুজুরের কোনো ছাড় নাই। সুতরাং আব্বাসী হুজুরকে যারা চিনেন না তারা চিনে নেন। এই জাতির সম্পদ বুঝতেছি না, যখন চলে যাবে তখন বুঝবো আমরা, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমরা দোয়া করি আল্লাহ তাআলা হুজুরের হায়াতে, হুজুরের ইলমে, হুজুরের কণ্ঠস্বরে বরকত দান করেন, সবাই বলে আমিন। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে।